দেখতে পাচ্ছেন, তিনি আজ সকালে
চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউস থেকে সাবেক সেনাপ্রধান এম হারুন-অর-রশীদের মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার 4 আগস্ট বেলা সাড়ে 11টায় ক্লাবের গেস্ট হাউসের একটি কক্ষে তার মরদেহ পড়ে থাকার খবর পাওয়া যায়। এরপর সেখানে যায় সেনাবাহিনী ও পুলিশ। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি দক্ষিণ জোনের উপকমিশনার ডিসি মোহাম্মদ আলমগীর হোসেন ঢাকা পোস্টকে বলেন, রাতে তিনি একটি বিয়ের দাওয়াতে অংশগ্রহণ করেন। এরপর ক্লাবের গেস্ট হাউসের 308 নম্বর কক্ষে রাত্রি যাপন করেন। সকালে তার একটি মিটিং ছিল। তার মোবাইলে বারবার কল দেওয়া হলেও তিনি রেসপন্স করছিলেন না। এরপর দরজায় নক করে কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে বারান্দায় গ্লাসের দরজা ভেঙে বিছানায় তার মরদেহ পড়ে থাকতে দেখা যায়।
কোনো এরকম কিছু শুনিনি এরকম।
এখানে মারা গেছেন আসলে উনি কিভাবে মারা গেছেন?
সম্ভবত স্ট্রোক হবে, কারণ এখানে যখন রাতের হয়ে আছে।
কি অবস্থায় দেখছেন আপনি?
আমি তো এখন আমি জেনেছি অনেক পরে। আমি যখন আসলাম তখন যখন খাটে উনি শুয়ে আছেন, যেভাবে শুয়েছেন সেভাবে। স্বাভাবিক। যে ওখানে ধরতে দিচ্ছিল না, যেহেতু ওখানে সিজার লিস্ট হচ্ছিল কিছু, যেহেতু ওটা উনি রুমে মারা গেছেন।
আপনার লুকটা দিকে, লুকটা দিকে, লুকটা। আচ্ছা, আপনি যদি এক কথায় বলেন, আপনারা কি দেখেছেন এসে, এসে কি দেখেছেন, আপনাদের কি?
না, না, একেবারে স্বাভাবিক একজন মানুষ স্ট্রোক করলে যেরকম হয়, সম্ভবত এটা স্ট্রোক হবে সম্ভবত।
না, না, কিছু জানতে পারিনি।
কি মনে হচ্ছে আপনার?
উনি স্ট্রোক করছে, এটাই মনে হচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। আমি ওনার ছোট ভাই।
আমি কিছুই দেখি নাই। আমার মনে হয় যে এটা সাইলেন্ট হার্ট ডিজিজ ছিল, ওখান থেকে স্ট্রোক করছে, আমার যেটা ধারণা ক্লিনিক্যালি। যেটা আমাদের দুইটা ডায়াগনোসিস হয়, একটা হচ্ছে ক্লিনিক্যালি, আরেকটা হচ্ছে অর্গানিক। অর্গানিকটা হচ্ছে আপনার পরীক্ষা নিরীক্ষা করে কনফার্ম করে, এটা আদারওয়াইজ কিছু না।